বন্ধুরা, কথা বলতে বলতে আমার ময়দাটা মাখা হয়ে গেল। আপনারা চাইলে আলুটা সিদ্ধ করেও গ্রেট দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো এই পিঠটা আমার ভালোভাবে হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মোগলাই পরোটা বানাবো। ওই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, এবার আমি রান্নাটা শুরু করব বেশি কথা না বলে। তো দেখুন, এখানে ময়দা নিয়ে নিয়েছি। এখানে ময়দার মধ্যে দিয়ে দেবো আমি একটু নুন আর একটু তেল দিয়ে দিলাম। আর একটু দিই, তাহলে খাস্তা হবে মুচমুচে। এবারে ভালো করে সব মিশিয়ে নেবো উপকরণগুলো, তেল আর নুনটা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে নেব, যেমন আমরা আটা ময়দা মাখি সেরমভাবে মেখে নেব। খুব কম সময়ের মধ্যে বন্ধুরা হয়ে যাবে রেসিপিটা। আপনারা প্লিজ না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনারা কমেন্ট করেন কিন্তু লাইক করতে ভুলে যান, তো লাইকটাও করে দেবেন। প্রথমে লাইকটা করে দিন আর কমেন্টটা লিখতে থাকুন। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ময়দাটা মাখা হয়ে গেল খুব সুন্দর করে। এবার এটা রেস্টে রেখে দেবো। ময়দাটা রেস্টে দিয়ে এবার আমি দুটো আলু নিয়েছি, মোগলাইয়ের ভিতরে দেবো। আর আমি মোগলাইটা নিরামিষই বানাবো, সম্পূর্ণ নিরামিষের দিনে আপনারা খেতে পারবেন। এবারে এই দুটো আলু আমি কেটে ফেলবো। এবারে গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেট করে নেবো আলুগুলো আমি। আপনারা চাইলে আলুটা সিদ্ধ করেও গ্রেট দিয়ে গ্রেট করে নিতে পারেন। আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে আলুর মধ্যে আমি দিয়ে দেবো নুন। এবারে এই মশলাটা আমি নিয়ে নিয়েছি, অল্প একটু চিনি, ধনে পাতা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, চাট মশলা, গোলমরিচ আর হচ্ছে কাঁচা লঙ্কা পাকা নিয়েছি। এই মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এবারে মাখিয়ে নিই।
বন্ধুরা, আপনারা যারা পেঁয়াজ খাবেন পেঁয়াজ দিতে পারেন, আমি দেব না। আর এখানে কাঁচা বাদাম থেতো করে রেখেছি, আমি এটা উনুন ধরিয়ে পরে ভেজে দিয়ে দেব। আলুটা আমার মাখা হয়ে গেছে, এবার আমি হাতটা ধুয়ে উনুনটা ধরিয়ে ফেলবো। এটা ধরে গেছে। এবার আমার কাদা মাখানো হয়নি আজকে, আমি এটার মধ্যে ভাজবো ননস্টিকটায়। এটা কাদা মাখিয়ে নিই। উনানে চাপিয়ে দিয়েছি, এবারে বাদামটা একটু ভেজে নিই। একটু তেল দিয়ে দিলাম, একটু নুন দিয়েও দিলাম। বাদামটা হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো। তেলটা গরম হতে থাক ততক্ষণে মোগলাইটা ভাজার জন্য। এবারে দেখবো ময়দাটা কীরকম হয়েছে, একদম সফট হয়ে গেছে। আমরা যেমন বাড়িতে রুটি খাই ওরকমই গোলাটা করে নিলাম। এবারে বেলে নেব। ঠিক এইভাবে বেলে নিতে হবে। এই যে দেখুন, পিঠ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এক পিঠ ভাজা হয়নি, আবার ততক্ষণে আমি আরেকটা বেলে নিই। একটা একটা করেই করতে হবে। তো এই পিঠটা আমার ভালোভাবে হয়ে গেছে, এবার এখানে রেখে দিই। এবার আরেকটা আমি দিয়ে দেবো।
দেখুন আরেকটাও কি সুন্দর করে ভাজা হয়ে গেল, এই দেখুন কত সুন্দর। এবারে আবারও দিয়ে দেব। একটু হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে পুরটাও ভেতরে পুরটাও সেদ্ধ হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর করে ভাজা হয়ে গেল মোগলাই পরোটাগুলো, মিনি মোগলাই, বেশি বড় না। আপনাদের হঠাৎ করে নিরামিষ দিনে খেতে ইচ্ছা করলে এভাবে বানিয়ে খেতে পারবেন। সুন্দর করে আমার সুন্দর করে দাও। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন মোগলাইগুলো, মিনি মোগলাই অনেক সুন্দর হয়েছে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর পুরটাও দেখুন, দেখুন ভিতরে পুরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে খুব সুন্দর। খেয়ে দেখি, কোনো তরকারি টরকারি লাগে না, এই যে পুরটা আছে বলে একটু টক টক বাদাম দিয়ে আছে, খুব ভালো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।